আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে চিংড়ি মাছ দেখছেন, বাজার থেকে কিনে এনেছে আপনার আপনাদের ভাইয়া। এই চিংড়ি মাছ দিয়ে আমি বড়া তৈরি করব। আপনারা কিভাবে তৈরি করেন আমি জানি না, আমি আজকে অন্যরকমভাবে বড়া তৈরি করব। এভাবে আপনারা করেছেন কিনা কমেন্টে জানাবেন। চিংড়ি মাছ থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, একেবারে খোসা ছাড়িয়ে এরকম করে নিয়েছি। এখন এগুলোকে আমি বেটে নেব। মশলা যেমন পাটায় পিষে নিই সেরকম আমি পাটায় এগুলো বেটে নেব। এই যে পাটায় বেটে নিচ্ছি। এই যে বাটা হয়ে গেছে, মিহি করে বেটে নিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা কেটে নিয়েছি, এগুলো বাটবো। সব বাটা মশলা দেব এর ভিতরে। যে পেঁয়াজ, রসুন, আদা বেটে নিচ্ছি। আমার শিলপাটাটা কালো দেখে আপনারা মনে করেন না যে এটা ময়লা হয়ে গেছে। আমার শিলটা কালো পাথরের, সাদা পাথর, কালা পাথর আছে, আমারটা কালো পাথরের, তার জন্য কালো দেখায়। এখন সব মশলা আমি এই চিংড়ি মাছ বাটার ভিতরে দেব। এই দেখেন সব ধরনের মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। এখন হাতে মেখে নেব। এই যে হাত হাতে মেখে নিয়েছি। হাতে মেখে ম্যারিনেট করে কতক্ষণ রাখবো, দশ মিনিট থাকবে। এখন আমি নারকেল কুড়িয়ে নেব। নারকেল নারকেল কোড়ানো হয়ে গেছে। এখন আমি এটাকে দুধ করে নেব। এভাবে গরম পানি করে নারকেলের ভিতরে দিয়ে দুধ করে নেব। এই যে এরকম চেপে চেপে নারকেল দুধ করা হয়ে গেছে। এখন রান্না শুরু করব।
এই চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি।
সব মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। গোশে যেমন আমরা মশলা দিই ঠিক সেভাবেই সব মশলা দিতে হবে এবং সাথে শুধু নারকেলের দুধটা ব্যবহার করছি এটাই। নারকেলের দুধ দিয়ে দিয়েছি। এখন দুধটা ফুটলে বড়াগুলো দিয়ে দেব। দুধ ফুটে গেছে, দুধের ভিতরে এভাবে ছোট ছোট করে বড়াগুলো আমি দিয়ে দেব। এই তো, এই যে চিংড়ি মাছের বড়া আমি দিয়ে দিয়েছি, এই যে ফুটছে, হয়ে গেছে আমার চিংড়ি মাছের রস বড়া। এখন তুলে ফেলবো। গরম ভাত আর চিংড়ি মাছের রস বড়া, ভাত থেকে ধোয়া উঠছে। কেমন হয়েছে রান্না?
অনেক স্বাদ হয়েছে, খুব সুন্দর।
আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। এই যে আমিও খাচ্ছি বড়াটা, এই যে দেখেন একেবারে গলে গেছে। খেতে খুব দারুণ, খুব মজা, সেই স্বাদ।